ও লাইক দে ভাই, লাইক দে, ও ভাই লাইক দে গো, ও ভাই লাইক দে গো, ও মা গো লাইক দে গো।
কিরে থামলি কেন? মার।
মোড়ল মশাই, একে 80 গায়ে মারা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে 80 গায়ে মারা হয়ে গেছে, এবার ওকে 80 গায়ে মার।
ঠিক আছে। মোড়ল মশাই, একেও 80 গায়ে মারা হয়ে গেছে।
কিরে তোরা যে কাজ করেছি সে কাজ করার আগে বউ ছেলের কথা একবারও ভাবলি নি? এবার বল, এত বড় কাজটা তোরা কিভাবে করলি?
আমার কোনো দোষ নাই মোড়ল মশাই, সব দোষ আশিকের। আমি যাচ্ছি না কো, আশিক আমাকে জোর করে নিয়ে গেল।
আরে তোকে জোর করে লিখেছে মানে? তুই কি দুধ খাস?
হ্যাঁ মোড়ল মশাই, আশিক ভাই যখন আমার হাতটা ধরলো আমি ভাবছি বোধহয় আশিক ভাই আমাকে ঠাট্টাই করলো। তারপরে আশিক ভাই যখন বাগানে ঢুকাইলো তখন আমি ভাবছি আশিক ভাই আমায় ঠাট্টাই করলো। কিছুক্ষণ পর আমি জানতে পারি ও আমাকে ঠাট্টা করেনি, ও আমার কাঠ ধুই মেরেছে।
আরে তোর আবার এক কি ভাষা রে, কার দুই মেরেছে মানে?
মানে আমার মান সম্মানটা সব শেষ করে দিয়েছে। আমি চুরি করবো না বলেছি, তাও আমাকে জোর করে কাঁঠাল চুরি করে নিয়েছে।
আমি জানি তোরা চোর না, তবু তোদেরকে 80 ঘা করে মারালাম কেন জানিস? ভবিষ্যতে যেন এরকম কাজ আর না করিস। রনি, ওদেরকে ছেড়ে দে।
ঠিক আছে মোড়ল মশাই।
চল আমানত।
কই গো, ব্যাগটা ধরো।
ঘরে আসো।
দুটো কিছু থাকলে খেতে দাও, বিশাল খিদে লেগেছে।
জানো, আজকে চাল বেগরে ভাত রান্না করতে পারিনি, তুমি আমাকে কিছুক্ষণ সময় দাও, আমি রান্না করে দিচ্ছি।
দুটো কারো বাড়ি চাল ধার করে তো ভাতটা রান্না করতে পারতে।
কিভাবে চাল ধার করব বলো? রুবিনা ভাবি 4 গ্লাস চাল পাবে, শাহানারা ভাবি 6 গ্লাস চাল পাবে। তুমি আমাকে একটু সময় দাও, ভাত রান্না করে দিচ্ছি।
একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ বলো।
ওই পাড়ার আশিক ভাই আর আমানত ভাই বর্ধমানে ধান কাটতে যাচ্ছে, তুমি গিয়ে দুদিন ঘুরে আসো না।
ঠিকই বলেছ, আমি ওইটাই ভাবছিলাম। ব্যবসার যা হাল, বসে বসে খেয়ে অনেক ঋণ হয়ে যাচ্ছে, তাও যদি কাজে যায় দুটো পয়সা হাতে আসবে।
তাহলে এক কাজ করো, আমানত ভাই আর আশিক ভাইয়ের সাথে দেখা করে আসো, ওরা আবার কাল সকালে বেরিয়ে যাবে কাজে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাতটা রান্না করো, আমি ওদের কাছ থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে।
সারাদিন ক্যাচের মেচের ক্যাচের মেচের আমার আর ভাল লাগছে না।
হুম,
প্রতিদিন একই কথা, মেকআপ করি মেকআপ করি। শোন, তুই আমার মেকআপ নিয়ে কোনো কথা বলবি নি।
সে দেখে দেখে যাচ্ছি পাল, তুমি ফালতু কথা বলছো।
কি আমি ফালতু কথা বলছি?
হ্যাঁ, তুমি ফালতু কথা বলছো।
কি গো ভাই, তোমরা ঝামেলা করছো কেন?
না, এখানে ওজন ধরা দিলে তো হবে না, বড় হাতে মার খাওয়া।
তো ওর কিছু বলিস রে। ছাড়ো তো, তুমি ছাড়ো তো ভাই, ছাড়ো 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 গো, ছাড়ো, তুমি ছাড়ো, ওকে আগে ছেড়ে ফেলবো।
আরে মরি যাবে, আরে মরি যাবে গো, হয় করতে হবে না।
ছাড়ো ছাড়ো, ওকে আগে ছেড়ে ফেলবো, ছাড়ো।
আরে মরি যাবে, যাও মারো গা, যাও মারো গা।
বো
এ পাচার,
মা
এই ভালো লোকের বাচ্চা, তোর মাকে রে? আমি তোর বউ।
বিবেকের দিকে কাজ করতো, তোকে মা বলতো আমার আপনাকে কাজ করতে।
এ পাচার, এর পরও যদি এরকম কাজ করেছি তোর কপালে কিন্তু বিশাল কষ্ট আছে। আয় বাড়ি আয়।
আর ভুল হবে না রে বউ।
দাঁড়াও, তুমি যে সে সকালে হলদি কাড়া খেয়ে বেরিয়েছো, আর এখন তোমার বাড়ি আসার সময় হলো।
কখন বাড়ির বাইরে যাব আর কখন বাড়ির ভেতরে ঢুকবো সেই কৈফিয়ত তোকে দিতে হবে।
ওরে বাবারে, রাজার বেটার বীর বসি মারে তীর। ছাগল গলা কি খাচ্ছে, বউটা কি করছে, সেদিকে তোমার ধ্যান আছে?
আমি হচ্ছি বেটা ছেলে, কিভাবে চলাফেরা করবো না করবো সেটা আমার ব্যাপার, তাতে থাকতে হলে থাক, নাহলে বাপের বাড়ি চল যা।
ঠিক আছে, তুমি আমাকে আজকে ডিভোর্স দিয়ে দাও, আমি এক্ষুনি মায়ের বাড়ি চলে যাচ্ছি।
আমি ডিভোর্স দেবো কেন? তুই ডিভোর্স দে, দি বাপের বাড়ি চল যা। কে ধরে আছে তোকে?
ও ভালো কথা বলতে যাই আর তোমার চিটপিট করে লাগে। আর আশিকের সঙ্গে পাড়ায় পাড়ায় কি কি কর্ম করে আসো, আমাকে পাড়ার লোক এসে বলে না, আমার গায়ে বাঁধে না। হয় আশিকের সাথ ছাড়তে হবে, না হলে কিন্তু আমি সত্যি সত্যি বাড়ি থেকে চলে যাব।
ওসব বাদ দে, আশিকের সঙ্গে বেড়ানো বন্ধ করে দেবো। 50 টাকা দে, চুল বড় হয়েছে, চুল কেটে আসি কি।
ঠিক আছে, ওই আশিকের সঙ্গে যদি আবার মিশতে দেখি না, তাহলে তোমার খবর আছে। ওই দেখো ঘরে টাকা আছে, লাউগা।
চুল কাটালে 10 টাকা, দাড়ি কাটালে 5 টাকা, চুল দাড়ি এক করলে মেসেজ বিনামূল্যে।
ও ভাই, এদিকে আসেন তো।
দাঁড়া দাঁড়া যাচ্ছি।
ভালোই হলো ভাই, আমি তোমার কাছেই যাচ্ছি।
ভাই চুল কাটালে 10 টাকা আর দাড়ি কাটালে 5 টাকা, আর চুল দাড়ি এক করলে মেসেজ বিনামূল্যে। হাসি হাসি চুলটা কেটে দিই। বসো ভাই।
আরে সর্বনাশ, কি সুন্দর বউ! এরকম বউ তো আমি জীবনেও দেখিনি। এই বউটা তো আমার দরকার, দেখি কার বাড়ি যাচ্ছে।
ও, তার মানে তুই লাপিতের বউ? আচ্ছা ঠিক আছে।
ভালোভাবে যাবা।
তুমিও ভালোভাবে থাকবা, আর কারোর সাথে ঝামেলা টামেলা করবা না। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে পাড়ার প্রতিবেশীকে জানাবা। আমি বেশি দিন থাকবো না, এক মাস পর আবার বাড়ি চলে আসবো।
ঠিক আছে।
এই সুযোগ, লাপিত এখন বর্ধমানে ধান কাটতে গেল। লাপিতের রূপ ধারণ করে লাপিতের বউর সঙ্গে আমি সংসার করব।
সালমা, ও সালমা, একবার বাইরে বেরিয়ে এসো তো।
কি ব্যাপার, তুমি এক্ষুনি কাজে গেলে আবার এক্ষুনি চলে আসলা যে?
আর বলো না, ওরা ট্রেনে চেপে পড়েছে, আমি চাপতে পারিনি, তাই ঘুরে বাড়ি চলে আসলাম।
ভালোই হয়েছে, তুমি যখন চলে গেলা আমার মনটা খুব খারাপ করছিল। আর আল্লাহ যা করে ভালো লেগেই করে। তুমি যেভাবে সংসার চালাচ্ছিলা সেভাবে সংসার চালাবা। আসো ঘরে।
এবার শালা নাপিতে কোথায় যাবি? তোর বউ খেলি আমি সংসার করব। আসবি এসে তোর বউ আর পাবেনি, তোর বউ এখন আমার। সেদিন যদি ট্রেনটা না মিস করতাম তাহলে এতদিন আবার ঘুরে বাড়ি চলে আসতাম, বলো গিন্নি।
আল্লাহ যা করে ভালো লেগেই করে। তুমি যখন চলে গেলা আমার মনটা খুব খারাপ করছিল।
ধর পাগল, মন খারাপ করলে হবে? কাজটা যদি হতো তাও দুটো পয়সা হাতে আসতো।
ওসব বাদ দাও তো, যা হয়ে গেছে তা হয়ে গেছে। তুমি গ্রামে যেভাবে খেটে খাচ্ছিলা ওরকম ভাবেই খাবা।
এই তুই কে রে? আমার বসিতে বসে বসে গল্প করছিস? তোর বসিতে গল্প করছি মানে? আমি আমার বসিতে গল্প করছি, আর তুই কে? আমার বাড়িতে আমার বসিতে বসে গল্প করছিস, আবার আমাকে জিজ্ঞেস করছিস যে আমি কে? এই ছেলে মনে হয় মাথা মাথা খারাপ হয়ে গেছে। সালমা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি এক মাস আগে বর্ধমান ধান কাটতে গেছিলাম। সালমা, ও মিথ্যে কথা বলছে।
আশ্চর্য ব্যাপার, দুজনেই তো একই দেখতে। আমার আসল স্বামী কে?
সালমা, ও তোমাকে মিথ্যে কথা বলে বশ করতে চাইছে। নিশ্চয়ই এর ভিতরে কোনো ষড়যন্ত্র আছে। আমাকে এক্ষুনি মডেল বাড়ি যেতে হবে। থাম, আমি এক্ষুনি মডেল বাড়ি যাচ্ছি, দি মজা দেখাচ্ছি। ঠিক আছে চ, আমিও যাচ্ছি। সালমা চলো তো।
আচ্ছা বলো, তোমাদের কি সমস্যা?
মোড়ল মশাই, আমি এক মাস খেলে কি বর্ধমানে ধান কাটতে গেছিলাম, বাড়ি এসে দেখি এই লোকটা আমার বউকে দখল করে নিয়েছে। না আমার মশাই, ও মিথ্যে কথা বলছে, এটা আমারই বউ। না আমার মশাই, ও মিথ্যে কথা বলছে, ও এটা আমারই বউ।
এই মেয়ে, তোমার তো স্বামী, তুমি কি বুঝতে পারছো না কোনটা আসল কোনটা নকল?
মরল মশাই, আমি যদি বুঝতে পারতাম তাহলে আপনার কাছে কি করতে আসতাম? আমি নিজেই তো কনফিউজ, কোনটা আসল কোনটা নকল।
ওগো, এত বিশাল জটিল সমস্যা তুমি আর ঠিক করবা কিভাবে?
হুম, তাই তো। আমি লাইফে অনেক বিচার করেছি, কিন্তু এরকম জটিল বিচার আমি জীবনেও করিনি। না বাবু, আমি তোমাদের বিচার টিচার করে দিতে পারবো না, তোমরা এখন আসতে পারো।
এই থাম থাম, দাঁড়া। থো।
এ ফাগিসে,
ঠিক আছে, দাঁড়া। 1 2 3 4 5 6 7 8 9 10। আবু সাইদ, ছাগলগুলা মেলা দূর চলে গেছে, যা ঘুরিলেন গা।
না, আমি যেতে পারবো না, তুই যা।
তুই যেমন ছাগল ঘুরাতে যাবি না, একটা বাজি হয়ে যা।
আচ্ছা ঠিক আছে, কি বাজে বল।
এই ডাঙ্গুলি খেলাতে যে জিতবে সে হবে রাজা, যে হারবে সে হবে রাখাল। যে রাখাল হবে সে সারাদিন ছাগল চড়াবে, আর যে রাজা হবে সে সারাদিন বসে থাকবে। এ যা ধরগা।
ঠিক আছে। চাচা মন খারাপ কেন?
আর বলো না ভাইপো, আমি বিশাল বড় সমস্যায় আছি।
আরে চাচা আমি আছি, বলো না।
তাহলে শোনো, আমি এখন কি করবো বলো দিনে?
ও আচ্ছা এই ব্যাপার, এত মাথা তো ময়লা।
কি যে বলো, টনির মতন অত বড় মড়ল, তাই আমার বিচার করে দিতে পারলো না, আর তুমি আমার বিচার করে দিবা?
আরে চাচা টনির গায়ে গোস্ত আছে, মাথায় কিছু নাই।
তাহলে ঠিকই আছে ভাইপো, আমার বিচারটা তুমি কই দিও কালকে।
ঠিক আছে তাই হবে, তুমি গ্রামের লোক দেখবা, আমি কালকে বিচার করে দিব।
আচ্ছা ঠিক আছে ভাইপো, আমি এই কথাটা গিয়ে টনিকে বলি গা।
ঠিক আছে চাচা।
এলো চাল চাল।
কই গো গিন্নি, চাটা হইলো? নিয়ে এসো।
হ্যাঁ যাই, এই নাও তোমার চা।
মোড়ল মশাই, হ্যাঁ আপনি তো আমার বিচার করতে পারলেন না, আমার বিচার একটা রাখাল করে দিবে। আপনি যদি গ্রামের মানুষজনকে একটু বলে দেন তাহলে খুব ভালো হয়।
কি? আজ 15 বছর ধরে আমি বিচার করছি, আমি পারলাম না তোর বিচার করতে, আর একটা সামান্য রাখাল তোর বিচার করবে? ঠিক আছে, কালকে তো আমি বহরমপুরে যাচ্ছি, আমার খেলে বিচারটা করিস। আর হ্যাঁ, গ্রামের মানুষকে আমার তো ডেকে নিবে, তোর কোনো টেনশন নাই, তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে।
বিচার হওয়ার কথা, সে 1 ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি, আপনারা তো বিচারই শুরু করলেন না, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
তোমরা কেউ উত্তেজিত হয়েও না, রাখাল আসবে বলেছে, ও এসে ঠিক বিচার করে দেবে।
হাতে গোড়া মারে তাহলে মশা বলে কাটতুক জল। বড় বড় শিক্ষিত এসে বিচার করতে পারলো না, এইটুকু রাখালকে বিচার করবে। হুম।
দেখো গা, রাখাল মনে হয় বিচার করা ভয়ে পালিয়ে গেছে।
ওই তো রাখাল চলে এসছে। রাখাল, তোর বিচার তুই শুরু কর।
ঠিক আছে, তাহলে একটা ঘরে এসে
রনি, একটা ঘোড়া লাই তো।
আমি ঘোড়ালি চলে এসছি।
এখানে রাখো। আমি তোমাদের সব ঘটনা শুনেছি। এ ঘরে যা ঢুকতে পারবে বোতার।
এই ঘোড়ায় ঢুকা আমার কাছে তো কোনো ব্যাপারই না। এবারে তুই মনে হয় হেরে গেলে রে লাপিত। হ্যাঁ, এই ঘোড়ায় আমি আগে ঢুকবো।
কি হলো, কে ঢুকতে পারবে ঢুকো।
রাখাল, হ্যাঁ আমি আগে ঢুকবো।
ঠিক আছে, তুমি আগে ঢুকো।
ইয়া!
যাও, এবার তোমরা সুখে সংসার করো।
আচ্ছা ঠিক আছে, চলো।
যান, এবার খোলাটা পানিতে ফেলে দেনগা।
আচ্ছা ঠিক আছে। রনি, ঘোড়াটা পানিতে ফেল দেগা।
ঠিক আছে।